নবী রাস্তা দিয়া চলতেছেন, দুপার্শ্বের গাছ নত হইয়া নবীরে সালাম জানায়। গাছ সালাম দেয়। সাহাবায়ে কেরাম পেছনে হাঁটতেছেন, বারবার শুনে কে যেন সালাম জানাইতেছে। নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন মানুষ দেখি না, বারবার ডানে বামের থেকে সালামের আওয়াজ আসতেছে, কারা দেয়? রহমতের নবী বলেন, ও সাহাবা, আমি রহমতের নবী আসছি, এই ঘেরানটা জঙ্গলের প্রাণীরা পাইয়া আমারে সালাম জানাইতেছে। জঙ্গলের হরিণ আমার নবীরে সালাম দেয়, সব প্রাণীরা সালাম দেয়। কেমন মায়ার নবী আমার! যেখানে নবী কদম রাখে ওখান থেকে মেশকের ঘ্রাণ। শুধু নবীর শরীর নিয়ে আলোচনা করলে সারা রাত চলে যাবে, শেষ হবে না। মুসলমানের গৌরবান্বিত আদর্শের মডেল আমার নবী, কেমন মায়ার নবী। যেই নবীর 63 বছর হায়াতে কোনোদিন একটা মিথ্যা কথা বলেন নাই। তোমরা দুই একটা নেতার নাম কও, মিছা কয় না? আছে? কয় না মানে? ঘরের মধ্যে বয়া মোবাইল হাতে নিয়া টাকা দেওয়ার ডরে কয়, কই আছেন হজরত? আমি জমিনেই নাই। ঘরের মধ্যে জমিনে নাই। রহমতের নবী 63 বছর হায়াতে ভুলেও কোনোদিন একটা মিথ্যা কথা বলেন নাই। কথাগুলো আমি বলতেছি 1 মিনিটে, কিন্তু ভাবলে অনেক বিষয় এখান থেকে অনুধাবন হবে। এটা কেমনে সম্ভব? একদিন, দুই দিন, তিন দিন রহমতের নবী 63 বছর হায়াতের একটা মিথ্যা বলেন না, এটা কেমনে সম্ভব? রহমতের নবী আমার জীবনে কাউকে একটা গালি দেন নাই, বরং হাজার বিধর্মী আমার নবীরে গালি দিয়েছে, নবী একটা গালির জবাবও কোনোদিন দেন নাই। আপনি পারবেন? আপনারে যদি কেউ কয়, "তোরে 12টা বাজামু", আপনি রেডি হইছেন, "তোরে 13টা বাজামু"? আপনারে কেউ একটা গালি দিছে, আপনি 10টা দিয়া দিছেন। একজনারে মানুষের সামনে লজ্জা দিয়ে আপনি খুব খুশি, আমি পারি আর কেউ পারে না।
রহমতের নবী গালি দিবেন দূরের কথা, নবীর সামনে দাঁড়ায়া এহুদিরা গালি দেয়, নবী একটা জবাব দেন না। আবু বাকার পাশে দাঁড়াইয়া পেরেশান, রহমতের নবীরে গালি দেয়, আমি আবু বাকার মেনে নিতে পারি না। আবু বাকার দাঁড়ায়, নবী বলে, বসেন, জবাব দিয়েন না। কিছুক্ষণ পর আবু বাকার কন্ট্রোল করতে না পেরে দাঁড়ায়া জবাব দেওয়া শুরু করলেন। নবীজির মনটা বেজার হয়ে গেল। সব যখন ইহুদি গালি দিয়ে চলে গেল, আবু বাকার বলেন, ইয়া রাসূলুল্লাহ, যতক্ষণ জবাব দেই নাই ততক্ষণ আপনার মন ছিল সুন্দর, চেহারা হাসি। আমি যখন আপনার মহব্বত নিয়ে জবাব দেওয়া শুরু করলাম, আপনি মনে কষ্ট নিলেন, মনে হইল কেন? নবী বলেন, হে আবু বাকার, যতক্ষণ আমি চুপ ছিলাম, জবাব দেই নাই, তুমিও চুপ ছিলা। আমি দেখতেছিলাম রহমতের ফেরেশতা আল্লাহ পাঠাইছেন ওই ইহুদির জবাব দেওয়ার জন্য। যখন আপনি জবাব দেওয়া শুরু করছেন, ওই রহমতের ফেরেশতা চলে গেছে। ও যুবক বাবা, নিজে জুলুম কইরো না। কেউ যদি জুলুম করে, আল্লাহর উপরে ছেড়ে দাও। তোমার বিচারটা হবে সামান্য, আল্লাহর বিচার কঠিন। একটু ধৈর্য ধরো, চোখে শুধু তাকায় দেখবা কেমনে আসমানের বিচারটা হয় কঠিন ভাবে। ধৈর্য ধরো, তবে তুমি জুলুম করিও। কেমন মায়ার নবী আমার, জীবনে কোনোদিন গালি দেন নাই, জবাব দেন নাই। শুধু কি তাই, নবী দুইটা চোখ মোবারক গরম করে কারো দিকে তাকান নাই। জীবনে কোনোদিন নবী গরম চোখে কারো দিকে তাকান নাই। বড় মায়ার নবী, কেমন সুন্দর আদর্শ। নবী বসে আছেন, সাহাবাদেরকে বলতেছেন, কোন দিন আজরাইল আসবে জানা নাই, আমি কবে দুনিয়া থেকে চলে যাব জানা নাই। আমার কাছে কারো কোনো হক থাকলে বলো, আমি আদায় করে দেই। আচ্ছা, কিছু নবীর কাছে যদি পায়ও, এটা কেউ বলবে? বুঝেন নাই? নবীর কাছে যদি কিছু পায় কোন সাহাবী, বলবে? দূর, নবীর কাছে আবার চাওয়া কি? নবী বলেন, কিছু পাওনা থাকলে বলেন, আমি দিয়ে দেই। বান্দার হক যেন আমার মাথায় না থাকে, আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। সবাই চুপ হয়ে গেছে। নবী কয় কি, আমাদের কাছে পাইবে কিসের হক? কিন্তু না, একজন সাহাবী দাঁড়ায় গেছে, দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে একদিন একটা চড় মারছিলেন হালকা ভাবে, এমনি।
সাহাবায়ে কেরাম তো গরম হয়ে গেছে ভিতরে ভিতরে, কিন্তু কিছু বলে না, বেয়াদবি হবে। এত বড় দুঃসাহস কেন দাঁড়াইল? নবী বুঝছেন, বুঝা কয়, এই, কেউ কথা বলবা না, সাহাবীরে রাস্তা করে দেও, হক আদায় করার জন্য আমার কাছে আসবে। সাহাবী এক কদম দুই কদম করে নবীর সামনে আগাইয়া সামনে গিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমারে চড় মারছিলেন, আমার শরীরে কোনো কাপড় ছিল না, জামা ছিল না। নবী কয়, তাহলে তো আমার জামাটাও খোলা লাগে। নবী এই কথা বইলা যখন হাত দুইটা দিয়া পিছের জামাটা উঠাইছেন, খুলবে, সাহাবী একা দৌড় দিয়া পিছনে চলে গেছে। পেছনে যায় একা দৌড় দিয়া নবীর গর্দানের নিচে মোহরে নবুয়ত, পেছন থেকে আইসা ওখানে চুমা দিছে। চুমা দিয়েই নবীর কদমে পড়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, মাফ করে দেন, বেয়াদবি না জানি হয়ে গেল। নবী বলেন, সাহাবী, এই কামটা করার জন্য তো বাহানা করছো তুমি, আমার মোহরে নবুয়তে চুমা দিছো, না জানি জান্নাত ওয়াজিব করে ফেলেছো। মায়ার নবীর আদর্শ কত সুন্দর, রহমতের নবীর আদর্শ। ইহুদি হাতের মধ্যে তরবারি নিছে, কেউ নাই, নবী সামনে দাঁড়ানো। ইহুদি কয়, এই আব্দুল্লাহর ছেলে, এখন তো কেউ নাই, তুমি আর আমি, তরবারি আমার হাতে দেখছো নি? কয়, দেখছি। ইহুদি কয়, এখন যদি তোমার কল্লার উপরে তরবারি মারি, কে ফিরাবে? নবী বলেন, আমার আল্লাহ ফিরাবেন। নবী এ কথা বলা মাত্র ইহুদির হাত থেকে তরবারি পড়ে গেল। নবী তরবারি টান দিয়ে কয়, ইহুদি, তরবারি এখন কার হাতে? কয়, মোহাম্মদের হাতে। আমি যদি তোরে এখন কল্লার উপরে মারি, কে ফিরাবে বল? ইহুদি বলে, আমারে কে ফিরাবে? কয়, বল, আল্লাহ ফিরাবে। কয়, না, না, যদি আল্লাহ ফিরাবে বলি, তাহলে তো আল্লাহরে মাইনেই নেওয়া যায়। বলে, বল, আল্লাহ ফিরাবে। কয়, বলবো না। কয়েকবার বলার পরে কয়, যদি বলতেই চাই, তাহলে আমারে কালেমাই পড়ায়া দাও। সাথে সাথে ইহুদি কালেমা পড়ে ফেলল। আল্লাহ পাক বলেন, মানুষ তোমার দুনিয়াতে আমি আল্লাহ এত আদর করে বানাইছি, আখিরি নবীর উম্মত বানাইছি, যে কারণে অন্য নবীর উম্মতেরা গুনাহ করলে ঘুমের মধ্যে চেহারা পাল্টায় যাইত, কিন্তু তোদের গুনার কারণে আমি চেহারা পাল্টাই না, কারণ তোরা আমার মায়ার নবীর উম্মত।
আমি বড় মোহাব্বত করি আমার নবীরে, তার উম্মতেরে। আমি আল্লাহ এই জন্য আমার নবীর মায়ার কারণে তোমাদের গুনাহ দেখতেছি, তারপর আমি চেহারা পাল্টাই না। আমি আল্লাহ রাগ কইরা পানিও বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই। আমি আল্লাহ তোমারে একটাই কাজ দিলাম, ইবাদত। চাকরি করো, ব্যবসা করো, ইবাদত বানায় করো, চাকরি দিয়া জান্নাত পাইবা। ব্যবসা করে ইবাদত বানাও, ব্যবসা করিয়া জান্নাত পাইবা। স্কুলে পড়ো, কলেজে পড়ো, ডাক্তারি পড়ো, ইঞ্জিনিয়ারিং পড়ো, লেখাপড়াটা নবীর মোহাব্বত দিয়া নামাজ পড়ো, সুন্দর ব্যবহার, চোখের হেফাজত করে চলো, তোমার লেখাপড়াটা ইবাদত বানায় দাও, জান্নাত তোমার জন্য হয়ে যাবে।
وما خلقت الجن والإنس إلا ليعبدون.
وقال النبي صلى الله عليه وآله وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق. أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين. والحمد لله رب العالمين.
এই মনিটরের সাউন্ড বাড়াও।
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. دین کی سورج ڈوب رہی ہے ہم لوگوں کے سامنے۔ روز محشر کیا جواب ہے مصطفیٰ کے سامنے؟ محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت
بتایا۔
জামিয়াতুর রহমা গাজীপুর কর্তৃক আয়োজিত আজকের ওয়াজ মাহফিল 15 ডিসেম্বর।
আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন এবং বেহেশতের বাগান গুনাহ মাফের এই মজলিসে, উলামায়ে কেরামের মজলিসে আমাদেরকে কবুল করেছেন। নেয়ামতের শুকর আদায়কে সকলেই করি আলহামদুলিল্লাহ। এই মোবাইল বন্ধ করা যায় না? হযরত উলামায়ে কেরাম অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন, আপনারাও ধৈর্যের সাথে আলোচনা শুনছেন। উলামায়ে কেরামের আলোচনা সবাইকে সহিভাবে আমল করার তৌফিক দান করে। উলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। যারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করে উলামায়ে কেরামের ইজ্জতকে ছোট বাড়ার জন্য, আল্লাহ তাদের হেদায়াত দান করেন। আলোচনা অনেক হয়েছে আলহামদুলিল্লাহ, শুধুমাত্র মুখতাসার দু চারটা কথা বলে দোয়া করব, সেই নিয়তেই কোরআনে হাকিমের এক আয়াত, রসুলের একটি হাদিস পড়েছি। এখলাস ও রুহানিয়াতের সমন্বয়, সহি নিয়তে, সহি তরিকায়, সহি কিছু কথা বলার মতো, শুনবার মতো আমাকে আপনাদের সকলকে আল্লাহ তৌফিক দান করেন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, মানুষ আর জিন আমি আল্লাহ সৃষ্টি করি নাই, হ্যাঁ করেছি একমাত্র ইবাদতের জন্য। নবীজি বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর ভিন্ন কারো আদেশ নিষেধ গ্রহণ করা, মেনে নেওয়া হারাম। আল্লাহকে বেজার করে পীরের কথা মানা, নেতার কথা মানা, নেত্রীর কথা গ্রহণ করা, মা বাবার কথা, শিক্ষকের কথা সব হারাম। এক কথায় দুনিয়ার সকলকেই বেজার করা সম্ভব, কিন্তু আল্লাহকে বেজার করা সম্ভব না। আমরা করি, অর্থাৎ যাকে বেজার করা সম্ভব না তাকেই বেজার করি। পর্দা না করলে আল্লাহ বেজার, আত্মীয় স্বজন খুশি।
এখন আত্মীয় স্বজনকে খুশি করার নিয়তে পর্দা লঙ্ঘন করে আল্লাহকে বেজার করতেছেন। দাড়ি রাখলে আল্লাহ খুশি, আত্মীয় স্বজন বেজার। আপনার চিন্তা হলো আত্মীয় স্বজন খুশি থাকুক, আল্লাহ বেজার হয় হোক। এবার আল্লাহকে বেজার করে আত্মীয় স্বজনের খুশির জন্য দাড়ি কেটে ফেলেছেন। এত বয়ান চলতেছে, কেউ গালি দেয় না, বুঝাক এটা করলে এই লাভ, না করলে ক্ষতি। আপনি নামাজ পড়েন না, পর্দা করেন না, দাড়ি রাখেন না, কেউ গালি দেয়? তাবলিগওয়ালারা বা কোনো আলেম ওলামারা গালি দিছে? দেয়নি। বুঝাইছে দাড়ি রাখলে কি লাভ, না রাখলে কি ক্ষতি। কিন্তু এখানে দুঃখ হলেই যে উল্টা, যে নামাজ পড়ে না, দাড়ি রাখে না, টুপি পরে না, সে উল্টা প্রশ্ন করে, দাড়ি না রাখলে অসুবিধা কি, টুপি না পরলে অসুবিধা কি, নামাজ না পড়লে অসুবিধা কি? অথচ মুসলমান হিসেবে কি উচিত ছিল? দিলটা নরম রাখবে, কোনো একজন আল্লাহর ভালো বান্দা পেলে দোয়া চাই যে আমি দাঁড়িয়ে রাখতে পারি না, দোয়া চাই, চেষ্টা করব। নামাজ পড়তে পারি না, দোয়া চাই, চেষ্টা করব। কিন্তু উল্টা প্রশ্ন করে, না রাখলে অসুবিধা কি? এর মতো গাদ্দার, কুলাঙ্গার আর বেয়াদব দুনিয়াতে আর কেউ হতে পারে। যারা এই প্রশ্ন করে এরা চূড়ান্ত বেয়াদব, এরা চূড়ান্ত কুলাঙ্গার। মানুষত্ব বোধ বলতে এদের মধ্যে কিচ্ছু নাই। আল্লাহ এদের হেদায়াত দান করে। কত বড় দুঃসাহস তা! প্রশ্নটা কাকে করল? দাড়ি রাখার আদেশ কি আমার? পর্দা করার আদেশ কি আমার? কোন পীরের, তাবলিগওয়ালাদের? না রাখলে অসুবিধা কি? প্রশ্নটা আল্লাহ কইছে দাড়ি রাখ, নবীর মাধ্যমে, নবীকে এটা কর। বলার পরে প্রশ্ন করা, এটা না করলে অসুবিধা কি? এটা বেয়াদবি না? আর আল্লাহর সাথে বেয়াদবি, এটা কত মারাত্মক। রসুলের সাথে বেয়াদবি কত মারাত্মক। এই প্রশ্ন অন্তরে কে ঢুকাইল? এত বড় দুঃসাহসটা কিভাবে হলো? জানি না কপালে হেদায়াত আছে কিনা, দোয়া করি আল্লাহ হেদায়াত দান করেন।
তো আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আমি মানুষ আর জিন বানানোর একটাই কারণ ইবাদত। দুনিয়াতে মানুষ আর জিন এর কাজ একটাই, দুই কাজ নাই। কয় কাজ? আপনারা বয়ান সব জানেন, শুধু স্মরণ করায় দাও। গালি দেওয়া হারাম, মিথ্যা বলা হারাম, গীবত করা হারাম, চুরি করা হারাম, ডাকাতি হারাম, দুর্নীতি হারাম, জুলুম করা হারাম, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, নাচ দেখা হারাম, গান শোনা হারাম। জানেন না? এগুলি তো বলা হবে ঘুরে ঘুরে। আল্লাহ সবাইকে হেদায়াত দান করে। মানুষের কতটা বেপরোয়া, মানে কেয়ামত হতে হবে তো, এই জন্য এগুলো শুরু হয়ে গেছে। মসজিদের ইমাম সাব মসজিদে বয়ান করবে, রাজনীতির কোনো কথা বলতে পারবে না। আর ধান্দাবাজ আর চান্দাবাজেরা মসজিদের ধর্মের ব্যবহার কইরা এরা ধান্দাবাজি করে, ভোট চায়, এটাতে কোনো সমস্যা নেই। হুজুর করলেই দোষ। এই যারা এই ধর্ম ব্যবহার কইরা চান্দাবাজি আর ধান্দাবাজি করে, এরা মূলত ধর্ম মানে না, এরাই ধর্ম ব্যবসায়ী। এটা ধর্মের প্যান্ডেল না? কথা বলেন জানি। তো এখানে কোরআন হাদিসের ওয়াজ হবে, এখানে ভোট চাইবে কেন? তাহলে ধান্দাবাজি আর পচা রাজনীতি যদি এই স্টেজে চলে, তা আমরা কোরআনের রাজনীতির বয়ান করব কি? না, তা হবে না। মানুষের ব্রেন এত নষ্ট, মানুষ মনে করে ধর্ম আর রাজনীতি আলাদা। চিনি আর পানি মিলাইলে আর আলাদা থাকে? ধর্ম আর রাজনীতি চিনি পানির মতো একসাথে মিলানো, কোনোটা কোনোটার আলাদা। এটা বুঝাইতে হবে। আর বুঝানোর জন্য ওলামায়ে কেরাম কোরআনে বর্ণিত রাষ্ট্রনীতির বয়ান করতে হবে। সুলাইমান নবী দেশ চালায় নাই? ইউসুফ নবী চালায় নাই? কোরআনে নাই? তো কেন বলেন কোরআনে ইসলামে রাজনীতি নেই? কি বুঝাতে চান? এই ধান্দাবাজি বন্ধ করতে হবে। আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন। আমরা মানুষকে রাজনীতির ওয়াজ করি, নামাজ পড়েন, পর্দা করেন, মা বাবার খেদমত করেন, এই বয়ান করতে করতে টাইম শেষ। কিন্তু যারা এই ওয়াজের কেন্দ্র কইরা, এখানে আওয়ামী লীগ, বিএনপি, যত লাইনের মানুষ সব এখানে আসছে বয়ান শুনতে, কোন দুনিয়ার লাইনের দলের ব্যানারে আসে নাই।
এদেরকে পাইয়া কেউ যদি ভোট চায়, তাহলে এটা ধর্মকে ব্যবহার করা হইল না? ধর্ম ব্যবহার করে, মানে না, এদেরে বলে ধর্ম ব্যবসায়ী। এই ধর্ম ব্যবসায়ী থেকে খুব সতর্ক হতে হবে। আল্লাহ হেদায়াত দান করে। আমি যদি বলা শুরু করি, কইব, "দূর, হুজুরে রাজনীতি শুরু করলো, বয়ান হইল না।" ব্যাস, জেহেন ওদিকে নষ্ট হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে হেদায়াত দান করেন। এই জাতির কপাল খুলবে কিনা সন্দেহ। মাঝে মাঝে চিন্তা করতাম, আল্লাহওয়ালারা মরতে চায় কেন? আমাদের তো মরতে মনেই চায় না। বাঁচার জন্য কোনো তাবিজ আছে কিনা, কোনো তদবির আছে কিনা, সেই চেষ্টা। তো এখন কেমন যেন আমারও বুঝে আসছে, আসলে আল্লাহওয়ালারা মরতে চায় কেন? দুনিয়ার এই আকাম কুকাম দেখতে দেখতে আর ভালো লাগে। একটা সুন্দর বেহেশতের বাগান, যেখানে বসলে গুনাহ মাফ, হেনে বইয়া ছবি তোলার জন্য পাগল। হুজুরেরা পাগল, ছাত্ররা পাগল। নিষেধ করলে কি, ওরে বাপ, বাস, ও যে কবিরা গুনাহ করতেছে তো দোষ নাই, আমি নিষেধ করলাম, এখন আমার বাপ। চিন্তা করতে পারে? হাসতে হাসতে কবিরা গুনাহ করতেছে, হাসতে হাসতে। গুনাই মনে করে না, গুনাকে গুনাই মনে করে না। বড় আফসোস। আল্লাহ কষ্ট করে নিয়ে আসছে বেহেশতের বাগানে। কেন এখানে 2 ঘন্টা মোবাইল হাতে না নিলে গুনাহ হবে? তো এখানে মোবাইলটা হাতে নিতে হবে কেন? কি কাম কি? এই প্যান্ডেলে মোবাইলের তো কোনো কাজ নাই। আপনি মনে করতেছেন কাজ, মূলত এটা আকাম, এটা কাম না, এটা গুনাহ। পণ্ডিতি কম করেন, পণ্ডিতি কইরা বাড়িঘর থুইয়া ওই জঙ্গলে এখন পালাই আছে, দেন। পণ্ডিতি ছাড়েন, বহুত মাস্তানি আর চালাকি করছেন, হুজুরদের থেকে বেশি বুঝার চেষ্টা করেন। বেশি বুঝলে মরার আগে মরবেন। এখানে মোবাইল কেন? আপনি আমার যুক্তি দিবেন, আপনার থেকে আমি কম যুক্তি জানি। কেন মোবাইল? কি মোবাইলের কাম কি? সরকারের কোনো প্রয়োজন ছাড়া, মদিনার অর্ডার ছাড়া ছবি তোলা সব সময় কবিরা গুনাহ, হারাম। দুনিয়ার কোনো মুফতির বাবার ক্ষমতা নেই এটাকে জায়েজ বলা।